এই চার্টটা আমরা আমাদের ব্যবসাতে যদি অ্যাপ্লাই করি, আমরা একটা আনুপাতিক ধারণা পাবো যে আমার ব্যবসাটা আসলে উচ্চ ঝুঁকি নাকি নিম্ন ঝুঁকি নাকি মধ্যম ঝুঁকি। এটা কেন করব? এটা করার প্রথম এবং প্রধান কারণ, আমি মার্জিন কোনটা সেট করব, আমার প্রফিট রেট কোনটা হবে সেটা চিন্তা করা। হিমাদ্রিদা দেড় ঘন্টা আমাদেরকে ট্রেনিং দিয়ে গেছিল, আমি গহনার ব্যবসা করি, ওনার বউয়ের প্রচুর গল্প করছিল, সে গহনা কিনতে আসছে, ওনার কাছ থেকে লাভ নেব না, যা বানাইতে খরচ হয়েছে তাতে ছেড়ে দিই। You lose your business, আপনি আপনার ব্যবসা হারাবেন। কারণ আপনাকে আগে বুঝতে হবে যে আসলে আপনি যে ব্যবসাটা করতেছেন হিমাদ্রির সাথে ব্যবসা না, আপনার মোট ব্যবসাটাতে ঝুঁকির কি অবস্থা। যদি মোট ব্যবসাতে ঝুঁকি অনেক কম থাকে, হিমাদ্রির মতন লোক দলে দলে ডেকে এনে কম পয়সা দিয়ে দিবেন মাল। যদি আপনার ব্যবসাতে ঝুঁকি অনেক বেশি থাকে, আপনার বাবা মাল কিনতে চাইলেও লাভ ছাড়া বেচবেন না, যেটা ব্যবসার মূল কথা। ওই দিদি হাসতেছেন, ভাবতেছেন এই লোক বলে কি, আমি যেটা বলি সেটা ব্যবসার একেবারে ভেতরের কথা। আমরা এবার পেজ নাম্বার ফাইভে একটু ঝুঁকি প্রশাসন পরিকল্পনাটা দেখি। আমার বিশ্বাস এই হ্যান্ড আউটটা আপনাদের কাজে লাগবে ভবিষ্যতে।
ধন্যবাদ।
তো ঝুঁকি যদি প্রশমন করতে চাই, মানে কমাতে চাই, তাহলে আমার পরিকল্পনাতে কি কি থাকতে হবে? আমার প্রথম যে জিনিসটা থাকতে হবে সেটা হচ্ছে ঋণ পরিশোধের জন্য অতিরিক্ত তহবিল গঠন করতে হবে। মুন্নি আম কিনে বিক্রি করছে, এবার প্রচুর ব্যবসা ভালো হয়েছে, ও ভাবলো যে ওর বান্ধবীরে ও দশ কেজি আম গিফট করবে। তার মানে কি মুন্নির ব্যবসা ভালো দিকে যাচ্ছে না। মুন্নি দশ কেজি আমে যে লাভটা হয়েছিল, যেটা ওর বাচ্চাকে দিতে চাচ্ছে, বান্ধবীকে দিতে চাচ্ছে, বা ওর বান্ধবীর পরে আমার দিলে আমি খুশি, তো দিতে চাচ্ছে, এইটা ওর উচিত তহবিলে সঞ্চয় করা। যে কারণে যারা হিসাব বিজ্ঞানে পড়েছেন জানেন সঞ্চিতি তহবিল বলে তহবিল থাকে কেন? That is your backup support. এবছর আমের ব্যবসা ভালো হয়েছে, সামনের বছর খারাপ হতে পারে, তারপরের বছর কি মুন্নি ব্যবসা করবে না? অবশ্যই করতে হবে। এই ব্যবসা করার টাকাটা কে দিবে? হিমাদ্রি। এই ব্যবসার টাকাটা কে দিবে? পারমিতা? অগ্রণী ব্যাংক? না, কেউ দিবে না। এই টাকাটা দিবে ওই সঞ্চিতি তহবিল যেটা সে রেখে দিয়েছিল। আমাদের দ্বিতীয় যেটা মনে রাখতে হবে, নতুন প্রতিযোগীর যে প্রবেশটা, এটা মাথায় রাখতে হবে। মনে রাখতে হবে পৃথিবীতে আপনার রুহু পাঠানোর পরে আর কোন রুহু যে চৌবাচ্চায় নাই এটা আপনি জানেন না। রুহু পাঠানো বন্ধ হওয়ার কথা কবে ইসলাম অনুযায়ী? কেয়ামতের দিন, তাই না? ওই দিন আর নতুন কোন রুহু পাঠাবে না। এর আগ পর্যন্ত চৌবাচ্চায় প্রচুর রুহু আছে। তো রুহুর প্রোডাকশন এই পৃথিবী নামক গ্রহতে চলতেই থাকবে। যদি চলতে থাকে, আপনার কাছে ভাই গ্যারান্টি লেটারটা কোথায়, সনদপত্রটা কোথায় যে আপনার ব্যবসায় আর কেউ ঢুকবে না? আছে কোনো সনদপত্র? নাই। যেহেতু নাই, তাহলে ঝুঁকি কমাতে গেলে কি করতে হবে? লয়াল কাস্টমার ক্রিয়েট করতে হবে। কত প্রতিযোগিতাপূর্ণ হবে বাজার, হোক সমস্যা নেই। আমি যে ইন্ডাস্ট্রিতে বিলং করি, যদিও চাকরি করি, কিন্তু আমাকে তো ব্যবসায়ীর মানসিকতায় দেখতে হয়। আমার এখানে এখন আটষট্টিটা ব্যাংক, আমি সিটি ব্যাংক দাঁড়িয়ে আছি না? আমি সিটি ব্যাংক যে কোনো র্যাঙ্কিং এ তিনের মধ্যে থাকি না? থাকি। কেন থাকি? আমাদের ফোকাস হচ্ছে লয়াল কাস্টমার ক্রিয়েট করা। আমাদের প্রয়োজনে আমাকে দেখবেন মাঝে মধ্যে ম্যানেজার চেম্বারে নাই, কই গেছে? মুন্নির কাছে ফোন দিবেন, শুনবেন আমি ওর বান্ধবীর ফোনও ধরি নাই। তাহলে কি আমার অন্য কোনো কিছু চলতেছে অফিস টাইমে, অন্য কারোর সাথে অন্য কোথাও? না, আমি তখন হয়তোবা কোনো কাস্টমারের বাসায় আছি, কোনো কারণ নেই। বউ দুপুরবেলায় মুড়িঘণ্টের ডাল রান্না করছিল, খাই নাই। কাস্টমার বলতেছে আপনার ভাবি মুড়িঘণ্টের ডাল রান্না করছে, এবং ধরেন তার বাড়ি বরিশাল, প্রচন্ড ঝাল দিছে। আমারে দেখবেন ওইটা চেটে চেটে খাচ্ছি আর বলতেছে স্যার কি যে সুন্দর হয়েছে মুড়িঘণ্ট। কেন? To create loyal bonding with my bank. So লয়্যালটিটা যদি আপনি ক্রিয়েট করেন, দশ হাজার লোক আসুক কোনো সমস্যা নেই। লয়্যালটি ক্রিয়েশনের জন্য কি করতে হবে সেটা আপনারা আমার চেয়ে অনেক অনেক ভালো জানেন। সো এই দুইটা উদাহরণ আমরা বললাম ঝুঁকি কমানোর, এই ধরনের অজস্র উদাহরণ আছে। আপনার এরিয়াতে যখন যে ঝুঁকিটা আসবে তখন সেটা অনুযায়ী বিষয়টা দেখতে হবে। এখন ঝুঁকি এবং সুযোগ, সক্রেটিস তো নাই না, দর্শন, ফিলোসফি। কি ফিলোসফিতে যেতে হবে? নো দাইসেলফ, নিজেকে জানো। নিজেকে কি জানতে হবে? নিজের চারটা জিনিস জানতে হবে। নিজে বলতে কি, আপনি যেহেতু উদ্যোক্তা, আপনি কিন্তু ব্যবসার অংশ। আকিজউদ্দিন সাহেব কখনো তার স্ত্রীদের আকিজউদ্দিন ছিলেন না। আকিজউদ্দিন এই আকিজ গ্রুপ অফ ইন্ডাস্ট্রিতে কাজ করা প্রত্যেক কর্মী, ক্লিনার, ম্যানেজার, ডিরেক্টর সবার লোক ছিল। একজন উদ্যোক্তা কখনোই শুধু তার পরিবারের, সন্তানের, স্বামীর, ওয়াইফের হতে পারে না। একজন উদ্যোক্তার উপরে সবার আগে যার অধিকার থাকে সেটা হচ্ছে তার বিজনেস এন্টিটি, তার ব্যবসায়ের যে পরিচিতিটা, সে এটা লক হয়ে গেছে, এটা কাজ করে না। ব্যবসায়ের যে পরিচিতিটা, তার যে ব্যবসাটা, তার উপরে সবচেয়ে বেশি দাবি হচ্ছে তার ব্যবসা। আপনার উদ্যোগের দাবি হচ্ছে আপনার সবচেয়ে বেশি। সুতরাং আপনাকে জানতে হবে নিজেকে। নিজের কি কি জানবেন? চারটা জিনিস যা সবাই আমরা বিভিন্ন জায়গায় পড়ে এসেছি। আমার শক্তি কি আছে সেটা আমার জানতে হবে। উনি মাছের ব্যবসা করেন।